চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকা সংশোধনী SIR প্রক্রিয়া। ইতিমধ্যেই Murshidabad জেলার বিভিন্ন ব্লকে সাধারণ মানুষের সহায়তা প্রদানের জন্য তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি ও কর্মীরা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে সহায়তা প্রদান করছে। পাশাপাশি সহায়তা প্রদান কেন্দ্রের মধ্য দিয়েও জনসাধারণকে পরিষেবা প্রদান করছে। Berhampore ব্লকের অন্তর্গত ভাকুড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তালবাগান এলাকায় গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধির পক্ষ থেকে SIR সহায়তা প্রদান কেন্দ্র চালু করা হলো। এদিন সকাল থেকেই এলাকার একাধিক সাধারণ মানুষ তাদের ভোটার কার্ড নিয়ে এসে পুরনো ভোটার তালিকা সংগ্রহ করার ছবি ধরা পড়ল।
আমরা করছি ওই ভোটের কার্ডটা নিয়ে আসতে বলছি, আর এই সিরিয়াল অনুযায়ী তার নামটা বার করে দিচ্ছি এখান থেকে, যেন সুবিধা হয় পরে ফের খুঁজতে আর কি। আমি এটা 2002 আর 2025 সাল ক্ষেত্রে আমরা ওই আমাদের যে মেম্বার আছে মেম্বারের সাথে যোগাযোগ করতে বলছি, বিডিও অফিসে যোগাযোগ করতে বলছি। থেকে সকাল থেকে 50 জন আপ। এটা 2 নম্বর, ভাকুড়ি 1।
না না, ভয়ভীতির কোনো কারণ নেই। না, এখানকার যে জনপ্রতিনিধি সে গুড কাজ করছে, খুব ভালো সুন্দর কাজ করছে এবং আমাদের কোনো রকম সমস্যা হচ্ছে না। এখানকার যে জনপ্রতিনিধি খুব ভালো কাজ করছে। আমি মোটামুটি 78 থেকে দিচ্ছি, সব পাওয়া গেছে ডকুমেন্টস, কোনো ভয়ের কোনো কারণ নেই। হাবিব শেখ, 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, 1 নম্বর গ্রাম পঞ্চায়েত তালবানপাড়ার বাসিন্দা আমি, ভাকুড়ি 1 নম্বর।
দেখুন, এখানটাতে আমাদের কাজ চলছে, মানে সকাল থেকে চলছে, আজকে থেকে শুরু করেছি আমরা যে এখানে একটা হেল্পলাইনের মতন একটা ক্যাম্প খুলেছি, যেন আমরা পাড়ার সকল বাসিন্দাকে, এলাকার সকল মানুষকে যেন তারা আতঙ্কিত না হয়ে পড়ে, এই কারণে একটা এটা সহায়তা কেন্দ্রের জন্য খুলেছি। আমরা এটাই বলতে চাইছি যে আমরা তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেস সব সময় মাঠে ময়দানে সব সময় আছে, মানুষকে যেন না কোনো রকমে যেন ভয় না করে, সেই কারণে বাড়ি বাড়ি গিয়ে সকাল থেকে বাড়ি বাড়ি গিয়ে ও এখানে সহায়তা কেন্দ্রের দ্বারা সমস্ত যে ভোটের যে সমস্ত প্রক্রিয়া কাজ চলছে তার মানে মানুষকে ভোটার লিস্টে খুঁজে পেতে সাহায্য করে এবং যে কোনো ডকুমেন্টসের জন্য যেন মানুষের সমস্যায় না পড়ে সেই জিনিসটা এখান থেকে দেখে দেওয়া হচ্ছে। তার জন্য আমরা আজকে একটা এখানটাতে আপনার সহায়তা কেন্দ্র খুলেছি। আর এটাই বোঝাতে চাইছি যে সব সময় তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেস সব সময় মানুষের সঙ্গে ছিল এবং সব সময় আছে। মাঠে ময়দানে তৃণমূল যুব কংগ্রেস ছাড়া আর কেউ নাই, অন্য কোনো দল নাই, ঠিক আছে। এগুলো যতদিন ধরে আমরা এটাই দেখছি যে কোনো রকমভাবে যেন কোনো ব্যক্তির, যারা আমাদের এলাকার বাসিন্দা, তাদের যেন কোনো রকমে অসুবিধা না হয়, কোনো কারণে যেন ভোটার লিস্ট থেকে নাম কাটা না যায়, যতদিন না সঠিকভাবে এ হচ্ছে ততদিন চলবে। আমার নাম তুহিন সরকার, আমি এই পাড়ারই বাসিন্দা। আমার ওয়াইফ জনপ্রতিনিধি এই এলাকার, ও আমার ওয়াইফ মেম্বার।